আজকে আমরা প্রথম ক্রমের যোগাশ্রয়ী অন্তরক সমীকরণের সমাধান নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো ডিওয়াই ভাগ dx plus two x y is equal to two e to the power minus x square। এটা সমাধান করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, এই কোয়েশ্চেনটা পুরোটাকে আমরা তুলব। তারপর লিখব যা ডিওয়াই ভাগ dx plus P of x y is equal to Q of x আকারের, যেখানে এই যে এই অংশটাকে টু এক্স একে আমরা পি অফ এক্স ধরে নেব এবং এই যে two e to the power minus x square একে আমরা কিউ অফ এক্স ধরে নেব। এবার লিখব এখন সমাকলনীয় গুণক I F বা integrating factor is equal to e to the power integration of P dx. এবার করবো কি আমরা পি এর মান বসিয়ে দেবো, পি এর মান কত টু এক্স আর এই ডিএক্স। এবার করবো কি টুটা বাইরে রাখবো কারণ যেহেতু ধ্রুবক, তাহলে integration of x dx, integration of x dx একে করলে আমরা কত পাই e to the power two into x square ভাগ টু। এটা আমরা কোন সূত্র প্রয়োগ করলাম, integration of x to the power n dx is equal to x to the power n plus one ভাগ এন প্লাস ওয়ান। এবার এই টু টু কাটা যায়, থাকে কত e to the power x square, এটা আমরা পেলাম। এবার আমরা লিখব সুতরাং নির্ণেয় সাধারণ সমাধান y e to the power P dx is equal to integration of Q e to the power integration of P dx dx plus c. এবার মান বসিয়ে দেবো ওয়াই, আর এই যে পুরোটার মান আমরা কত পেয়েছি e to the power x square সমান সমান ইন্টিগ্রেশন অফ টু ই, আর এটার মান কত ই কিউ এর মান e to the power minus x square into এই পুরোটার মান কত e to the power x square R dx plus C, এটা আমরা পেলাম। এবার কি করব আমরা, যেহেতু e to the power x এটা দুইটার ভিত্তি একই, তাহলে পাওয়ারগুলো কি হয়ে যাবে যোগ হয়ে যাবে, তাহলে two into e to the power minus x square plus x square dx plus c, এটা আমরা পেলাম। এবার কি প্লাস মাইনাস কাটাকুটি যায় তাহলে জিরো হয়ে যায়, আর কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে কি ওয়ান, তাহলে ওয়ান তো লেখা লাগে না, তাহলে কত পাই আমরা integration of two dx plus c. তাহলে টুটাকে কী করবো আমরা বাইরে রাখবো যেহেতু ধ্রুবক, তাহলে integration of dx plus c, R integration of dx কে করলে কত পাই শুধু এক্স, তাহলে এটা আমরা পেলাম। এবার তাহলে ফাইনালি আমরা কত পেলাম y e to the power x square is equal to two x plus c. তাহলে এটাই হলো আমার প্রথম যোগাশ্রয়ী প্রথম ক্রমের যোগাশ্রয়ী অন্তরক সমীকরণের সমাধান।